আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা প্রতিদিনের মতন নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। এগুলো ছোট মাছ এনেছে, কুটে নিয়ে এসেছি, ধুয়ে নিচ্ছি। দেখুন, আলু টমেটো দিয়ে রান্না করব, দেখতে থাকুন। নুন দিয়ে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখুন, মাছগুলো পরিষ্কার করে হয়ে গেছে, কি সুন্দর করে নিলাম দেখুন। টমেটো, আলু, পেঁয়াজ কুচি সব কিছু রেডি করে নিচ্ছি। দেখুন, এগুলো এবার আমি রান্না করব। মাছগুলো আমি একটা কড়াহি দিয়ে দিলাম। নুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আমি দিয়ে সরষের তেল দিয়ে আমি মাখিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হবে। এবার আমি পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমি গ্যাসের চুলায় মাছগুলো বসিয়ে দিব। গ্যাসটা অন করে দিয়ে এবার আমি মাছগুলো বসিয়ে দিলাম। দেখুন, মাছগুলো উতাল এসেছে। দেখুন, কালারটা অনেক সুন্দর হয়েছে। স্কিপ না করে সাথেই থাকুন। এবার আমি আরেকটা কড়াহি দিয়ে দিলাম। কড়াহি গরম হওয়ার পর দেখুন আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিব। দেখুন আজকের ভিডিওটি। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আগে থেকেই দিয়ে দিছি। এবার আমি গোটা জিরাও দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি সবজিগুলো সোমবার দিব। ধুয়ে রাখা টমেটো আলু এবার আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হবে, ভালো লাগবে, দেখতে থাকুন। অলরেডি আমার সবজি কষা হয়ে গেল। এইবার আমি ঝোলের পানি দিয়ে দিব। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি যত কষিয়ে নেবেন ততই টেস্টি হবে। দেখুন, ঝোলের পানি দিয়ে দিলাম, বেশি ঝোল দিব না। ছোটো মাছের সবজি অল্প ঝোল কম করেই দিব। দেখুন, অল্প পানি আমি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, সুন্দর করে এবার উতাল এসেছে ভালোভাবে সবজিটা আমার। ঢেকে দিলাম। সুন্দর করে উতাল এসেছে। এবার সবগুলো মাছ আমি এবার দিয়ে দিব। মাছগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, কত সুন্দর একটা টেস্টি রেসিপি। আপনারাও এইভাবে বাড়িত ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর হবে। অলরেডি আমার সবজিটা হয়ে গেছে। এবার আমি ঢাকিয়ে দিব। ঢাকনা দিয়ে এবার আমি ঢাকিয়ে দিলাম। এবার দেখুন, কত সুন্দর একটা রেসিপি হয়ে গেছে। অলরেডি নামিয়ে নিলাম। এবার আমি গ্যাসের চুলায় ভাত বসিয়ে দিব। দেখুন, সবজিটা অনেক সুন্দর হয়েছে। কুকারটা আমি গ্যাসে তুলিয়ে দিলাম। দুইটা সিটি মারার পরে ভাত নামিয়ে নিলাম। অলরেডি আমার রান্নাবান্না শেষ। আজকের রান্নাবান্না আমার শেষ। আল্লাহ হাফেজ।